তো কি করে আমরা বুঝবো বা কী কী পরীক্ষা করে আমরা রেটিনার রোগগুলো নির্ণয় করব? এই নির্ণয়ের জন্য যে যে পরীক্ষাগুলো আমরা করে থাকি, প্রথমে আমরা যারা চিকিৎসক আছি রেটিনার বিষয়ে চিকিৎসা প্রদান করে থাকি তারা ফান্ডোস্কোপি করে থাকি। সেটা দুইভাবে করে থাকি, একটা হচ্ছে ডাইরেক্ট অপথলমোস্কোপ দিয়ে করে থাকি, আর একটা হচ্ছে ইনডাইরেক্ট অপথলমোস্কোপ। একটা বিশেষ ধরনের লেন্স দিয়ে আমরা চোখের ভিতরে যে রেটিনা আছে সেটা পরীক্ষা করে থাকি। এর সাথে কিছু ইনস্ট্রুমেন্টাল পরীক্ষা করি, যেমন কালার ফান্ডাস ফটোগ্রাফ, অর্থাৎ চোখের ভিতরে রেটিনার যে একটা ছবি গ্রহণ করি। তারপরে চোখের বি স্ক্যান, চোখের একটা আলট্রাসোনোগ্রাম করে চোখের ভিতরে কোথাও কোনো রক্তক্ষরণ হয়েছে কিনা, কোনো প্রদাহ হয়েছে কিনা সেটা আমরা এটা দিয়ে দেখতে পারি। চোখের ওসিটি স্ক্যান, এটা করে চোখের যে রেটিনা আছে সেটার পুরুত্ব আমরা মাপতে পারি এবং সেখানে কি পরিমাণে পানি জমে আছে বা অন্য কোনো রক্তক্ষরণ আছে কিনা সেটাও আমরা দেখতে পারি। এর সাথে আছে ফান্ডাস ফ্লুরোসেন্ট এনজিওগ্রাম, সেটা করে আমরা দেখতে পারি যে কোনো নতুন রক্ত জালিকা এখানে তৈরি হয়েছে কিনা বা সেখান থেকে কি পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে বা পানি বের হচ্ছে। এগুলি সাধারণত আমরা করে থাকি। এবং আশার বিষয় হচ্ছে যে এই সমস্ত পরীক্ষাগুলো যেগুলো উন্নত বিশ্বে হয়ে থাকে তারপরে সমস্ত পরীক্ষায় বাংলাদেশে বর্তমানে হচ্ছে। এবং এই রেটিনা রোগের চিকিৎসা যেটা উন্নত বিশ্বে হয়ে থাকে, সকল প্রকার চিকিৎসা বর্তমানে বাংলাদেশে সরকারি এবং বেসরকারিভাবে বাংলাদেশে সম্পন্ন হচ্ছে এবং অত্যন্ত সফলতা সম্পন্ন সাথে আমাদের রেটিনা সার্জনরা এগুলো সম্পন্ন করছে।